গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে, এক সেকেন্ডে গান বাজছে। হ্যাঁ, এখন বাজে 10টা 15। তো 12টার সময় আমাদের বেরোতে হবে বাড়ি থেকে, ঘুরতে যাবো যেহেতু সবাই। চলো এখন স্নান করবো। আমার খাওয়া দাওয়া শেষ যদিও, খাওয়া দাওয়া বলতে দুধ বিস্কিট এসব খেয়েছি। সো এখন খাবো, খাবো বলছি, এখন স্নান করতে যাব। চলো স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে আবার। সো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমি চুল ছেড়ে রেখেছি, দুটো নিয়ে যাবো আর কি, চিরুনি আর ক্লিপ নিয়ে যাবো। অ্যান্ড সরি, মেকআপটা কমপ্লিট আমার। আর এই যে আমিও রেডি, এই তো এটাই করেছি। কেমন লাগছে জানিও। চলো এগুলো এখানে থাকুক, এসে গোছানো যাবে। ওকে ঘোরো দেখি। ওই দেখ, ছেলেরা মদ খায় জানি। আর কইলাম না আমি বাকিটা। সাবধানে থাকো। আমার লাগে কিছু খাবার লই আইও।
কোম্পানির থেকে দিতে লাগবো তো, আমি তুললে তো আর হইবো না।
জায়গা নিয়ে ঝগড়া এখন। हम यहाँ से नहीं हटेंगे, बाकी सब भाड़ में जाए।
একটাও যেন বাদ না যায়। এটা হলো তোমার হ্যাঁ, একটা বাদ দেবো, 1 টাকা কম।
দেখাই যায়, তুই চিট করে কি?
হ্যাঁ, একটা।
এটা রাস্তার কিনার পড়বে, এগুলো নামতে লাগবে।
ঝামেলা।
পিছনেও যাম না?
চলো যাও।
महर्षियों और उपनिषदों ने इसे प्रतीकात्मक बलिदान में बदलने की सलाह दी। क्यों पशु बलि करना नहीं चाहिए? यह अहिंसा धर्म के विरुद्ध है।
আমিও তো কই ভাই, কে কান্দে? এই পুরো সাদাই।
तो आती ढंग से सांस नहीं, चिड़चिड़ा सा रहता हूँ मैं।
বৃষ্টি পড়তেছে।
সবাই চিল্লাচিল্লি করছে এখানে, এদের ফটো তোলা শেষ হচ্ছে না। আমি ভাই ফার্স্টে তুলে নিয়েছি, আমি ফ্রি। ওদিকে সবাই চলেও গিয়েছে। চল রে। উফ, গরমে শেষ। বাড়ি চলে এসেছি, চুল টুল বেঁধে নিয়েছি, আর ভালো লাগছে না, 5টার মতো বাজে। এখন একটু শুয়ে থাকবো এই জায়গাটা, জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো। কী যেন বলছিলাম, এখন একটু রেস্ট করবো, রেস্ট করে তারপর পরে 8টা সাড়ে 8টার দিকে আবার বেরোবো। চলো এখন একটু চোখটা বন্ধ করবো।